আমি সাখাওয়াত জামিল সৈকত, আমি পঁয়ত্রিশতম বিসিএস প্রশাসন ক্যাডারের একজন কর্মকর্তা হিসেবে চাঁদপুর সদর উপজেলাতে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে দায়িত্ব পালন করি এবং প্রায় দু বছরেরও অধিককাল সময় ধরে আমি আপনাদের এই জনপদে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এবং কিছু কাল প্রশাসক উপজেলা পরিষদের হিসেবে যুগ্মভাবে দায়িত্ব পালন করেছি। এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি চাঁদপুর সদর উপজেলাবাসী কে এবং সেই সঙ্গে এখানকার সকল রাজনৈতিক নেতৃবর্গ, জনপ্রতিনিধি, সাংবাদিকবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি, শিল্প সাহিত্যের যারা কর্ণধার আছেন এবং বিশেষ করে সাধারণ মানুষ, তাদের প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে দুবছর খুব বেশি সময় নয়, কিন্তু নিয়মতান্ত্রিকভাবেই আমি এই দায়িত্বটি পালন করেছি এবং সরকারের পরবর্তী নির্দেশ অনুযায়ী আমি আমার দায়িত্ব পালন শেষে আমি চাঁদপুর সদর উপজেলাটি পরিত্যাগ করব। এবং এখানে আমার একটা চমৎকার অভিজ্ঞতা হয়েছে। চাঁদপুর জেলা এবং চাঁদপুর সদর মূলত একটি ঐতিহ্যবাহী জনপদ হিসেবে আমি দেখেছি, যার ঐতিহ্য রয়েছে, ইতিহাস রয়েছে, খুব সমৃদ্ধ। অনেক জ্ঞানীগুণী মানুষ এই জনপদে জন্মগ্রহণ করেছেন, যেটির ছাপ এখানকার প্রত্যেকটি অঙ্গনে দেখতে পাওয়া যায়। এই অঞ্চল যে অনেক আগে থেকেই শিক্ষিত আছে, সেটির ছাপও এখানকার মানুষের আচরণে, কথাবার্তায়, তাদের সাংস্কৃতিক পরিমণ্ডলে এবং রাজনৈতিক চেতনায় খুঁজে পাওয়া যায়। যে কারণে চাঁদপুর সদরে কাজ করে আমি ব্যক্তিগতভাবে সমৃদ্ধ হয়েছি বলে মনে করি এবং প্রত্যাশা করছি যে চাঁদপুর সদর উপজেলাবাসী তারা আগামী দিনগুলোতে আরও অনেক বেশি ভালো থাকবেন। তাদের জন্য আমার অনেক শুভকামনা থাকবে এবং আমি প্রত্যেকের কাছে দোয়া চাচ্ছি যাতে আমিও আমার ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে ভালো থাকতে পারি। সকলকে আরেকটিবার নিরন্তর শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।